নমস্কার, আপনারা দেখছেন ভয়েস অফ বাঁকুড়া। বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে। আজ বাঁকুড়া এক সভাগৃহে অনুষ্ঠিত হল আবেকার ডাকে স্মার্ট মিটারের বিরুদ্ধে প্রতিবাদ সভা। সভাপতিত্ব করেন আবেকার জেলা সভাপতি অমিয় গোস্বামী। এই প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন সংগঠনের জেলা সম্পাদক স্বপন নাগ। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতির রাজ্য সম্পাদক মাননীয় সুব্রত বিশ্বাস। স্মার্ট মিটারের অসুবিধা, অতিরিক্ত বিল ও গ্রাহক স্বার্থে নানা ইস্যুতে উঠে আসে একের পর এক বক্তব্য। প্রতিবাদ সভা থেকে জানানো হয়, সাধারণ মানুষের উপর আর্থিক চাপ সৃষ্টি করে এমন কোনো সিদ্ধান্ত মানা হবে না।
পরিমাণ হচ্ছে কনজিউমার গত 12 মাস যা বিদ্যুৎ ব্যবহার করেছে, টোটাল যা amount of bill তার সমস্ত ধরা, মানে পাওয়ার, আপনার ওই বিদ্যুতের ওই মিটার ভাড়া যাবতীয় কিছু আছে, টোটাল অ্যামাউন্ট, গ্রস অ্যামাউন্ট 12 মাসে তার 3 ভাগ, তার 3 ভাগ মানে 4 ভাগের 1 ভাগ, পরের 3 মাস, 12 ভাগের 3 ভাগ।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।